মহর্ষি কুয়াশা সৃষ্টি করেছেন দেখে মৎস্যগন্ধা বিস্মিত ও লজ্জিত হল।
ভগবান, আমি কুমারী, বিশেষত সবসময় বাবার অধীন হয়ে চলি, তাই আপনার সংসর্গ করলেই আমার কুমারিত্ব চলে যাবে।
হে অনুরাগিনী, হে বয়সী, তোমার কুমারিত্ব অক্ষুণ্ণ।
ভাঙাটা রিহার্সাল ছিল না, ওটা না রিহার্সাল দিতে দিতে ভেঙে গেছে, আমরা ব্যবহার করেছি সেই অবস্থাতেই। মানে আমরা চেয়েছি যেভাবে, sir, I am telling in Bengali the question, হ্যাঁ, asked that the mixing, basically what ফর্মের দিক থেকে তোমরা যেটা জিজ্ঞেস করছো,
সুখের দিন শেষ, এখন ক্রমশ ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ঘটনা ঘটবে। আগামী দিনে আগের থেকে পরপর অধিক পাপ হবে। পৃথিবী বিগত যৌবনা ও রাজপুরী আর তোমার নয় মা। বহু মাস সমাকীর্ণ।
দিক থেকে যেটা জিজ্ঞেস করছো, আমার যা শুনে মনে হলো সেটা হচ্ছে, দেখো cinema, what is cinema? Cinema নিয়ে থিওরি আছে, অনেক বই লেখা আছে, there are many books evolved over the passage of time for the last more than 120 years now. Cinema যবে থেকে সৃষ্টি হয়েছে, cinema theory, what is cinema, এইসবের মধ্যে যাচ্ছি না। কিন্তু একটা জিনিস বোধহয় নির্দ্বিধায় বলা যায় যে ইমেজ, সেই ইমেজটা যখন মুভ করে সেটার সঙ্গে সিনেমার একটা সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। মুভিং ইমেজ, এই মুভিং ইমেজটা যখন ক্যাপচার্ড হচ্ছে তখন লেন্সের মাধ্যমে, যেটা থিয়েটারে হয় না, থিয়েটারে কিন্তু ইমেজেস আর মুভিং, সেই ইমেজটা ক্যাপচার করে আমাদের চোখ। আর যখন আমরা একটা লেন্সের মাধ্যম দিয়ে দেখি তখন ওটা, তারপরে আরো কিছু প্রযুক্তিগত কাজ ব্যবহার করি, তখন ওটা আমরা সিনেমা বলছি। সো বেসিক্যালি সিনেমার মধ্যে কিন্তু শিল্পের সব শাখা এসে মিলেছে। যেমন একটা মহাসমুদ্রে সব নদী এসে মেলে, সভ্যতার সব নদী অববাহিকা ধরে এসে ফাইনালি কোনো না কোনো সাগরে মিলিত তো হয়। তো সিনেমা আমাদের কাছে কিন্তু সেই মহাসমুদ্র যেখানে শিল্পের সব শাখা মিলতে পারে। তো নাটকটাও কিন্তু শিল্পের একটা অন্যতম শাখা, গান একটা শিল্পের শাখা, নাচ একটা শাখা, পেইন্টিং একটা শাখা, এই সব শিল্পের সমন্বয়ে কিন্তু সিনেমা তৈরি করা হয়। যারা চান, কিভাবে তারা দেখাচ্ছেন সেটা যারা তৈরি করেন তাদের নির্দিষ্ট কিছু ভাবনা থেকে আসে। What I just said, that cinema is a composite art form where different branches of art, like different rivers coming to an ocean, that combine and merge to fall in the ocean of cinema. It can be theater inside. That is a form of art. That's an element.
That's say makeup. We in Natya Shastra we have seen the painting, song, dance, everything that is a separate art channel can be combined to form cinema.
Same stage.
Yes, এইটা আমার মনে হয়।
আর আজকে তো আমরা ছবিটা ফিল্ম ফেস্টিভ্যালে দেখেছি, এর আগেও লন্ডনে দেখানো হয়েছে। এরপর নিশ্চয়ই অন্য কোনো প্ল্যাটফর্মে আমরা দেখতে পাবো, মানে দর্শক দেখতে পাবো, সেটার জন্য যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এটা উনি ভেবেছেন। আমাদের একটা ওয়েবসাইট আছে ubacho.com, তাতে সিনেমাটা দেখা যাবে কিনা এই মুহূর্তে আমরা জানি না, কিন্তু নিশ্চয়ই এখন একটা নতুন নতুন গন্ধ আছে তো সিনেমার মধ্যে। তো যদিও সিনেমা কখনো বাসি হয় না, যেমন এখন আমরা চার্লি চ্যাপলিন দেখি বাসি হয় না, সত্যজিৎ রায় দেখি বাসি হয় না, তো সিনেমাও বাসি হয় না।
আরো কিছু মানুষ দেখুক, আরো কিছু মানুষ দেখুক।
তো এটা একটা সিনেমার গুণ। কিন্তু আমরা সিনেমাকে ডেড মিডিয়াম বলি, থিয়েটারকে লাইভ মিডিয়াম বলি, কিন্তু বাসি সিনেমা হয় না যদি সেগুলো সময় এবং কালকে উত্তীর্ণ করতে পারে। তো আমাদের সঙ্গে আছে রজত ভট্টাচার্য, বাসবদত্তা মুখার্জি, ওরা দুজনে হেল্প করেছে বলে এই সিনেমাটা জন্য ন্যূনতম যা কিছু খরচাপাতি করে করতে হয়েছে সেগুলোর দায়িত্ব ওরা সামলেছে। সুতরাং এই দুটো শো এর পরে আবার কবে কখন কি দেখতে পাবে, এই মুহূর্তে উত্তর দেওয়ার যোগ্য মানুষ আমার মনে হয় রজত।
আমরা সম্পূর্ণ একটা অজানা দিকে আমি পা বাড়িয়েছিলাম এইটাতে। এই ফিল্মের ব্যাপারটাতে আমি ফিল্ম সিনেমা হলে দেখতাম, কিন্তু কোনো প্রযোজনার অংশ হিসেবে থাকবো ভাবতে পারিনি। তা সেইভাবে অজানা দিকে পা বাড়িয়ে দেখছি, আজকে জিনিসটা অনেকটা জানতে পেরেছি। তা আপনার ওই প্রশ্নের উত্তর হচ্ছে, আমি চেষ্টা করব যে ওটা নেক্সট প্ল্যাটফর্মে কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব আসে, সবাই যাতে দেখতে পারে। এখন আপাতত সীমিত কিছু সংখ্যক আমরা দেখেছি, যাতে এটা সবার কাছে পৌঁছানো যায় এই চেষ্টা করব।